শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কালকে যেমন উঠে তোমাদের দাদাভাই অফিস যেতে পারিনি শরীর খারাপ। আজকে ফুল তুলতে গিয়ে না এত মানে কী বলবো, ছোটো ছোটো মশা এখানে কামড়াচ্ছে এখানে কামড়াচ্ছে, আমি কটা ফুল তুলে নিই দূর আর কে তুলবে, মশার কামড় খাচ্ছে। জবা ফুলটাও তো কিছু ফোটেনি, কয়েকটা টগর ফুল। আর ছাদের নীলকণ্ঠ গাছটা দেখছি কালকে একটা ফুল ফুটেছে, আজকে মানে দুটো মানে ফুটেছে, কিন্তু পরে তুলবো, কারণ সকালবেলা ছোটো ছোটো থাকে, বেলার দিকে তুললে একটু বড়ো সাইজ হয়ে যায়। যাই হোক, তারপরে তো কিচেনে রান্না বান্না করলাম, মেয়েও বেরোবে, মেয়ের দুজনের টিফিন আলাদা, সব কিছু করে করে। এবার তো ট্রেনের সমস্যা, বাস এ ওকে ফোন করছে, এ করছে, সকালবেলা শুধু ফোন আর ফোন, এসবই হয়ে গেছে। করে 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 তোমাদের দাদাভাই মেট্রো করে এদিক দিয়ে মেট্রো করে বেরিয়ে গেল, আর মানে ট্রেন রুট ধরলো না, এদিকে ট্রেন রুট ধরলো না, যেহেতু ঝামেলা হচ্ছে। এবার মেয়ে, ওর বাবা তো বেরিয়ে গেলো, এবার মেয়ে ওর ল্যাব ক্লাস আছে, খুব কালকে যেতে পারেনি। এবার মানে রোজ রোজ যদি এরকম প্রবলেম হয়, মানে কি বলবো। তারপরে যাই হোক করে ট্রেন মানে এখন চালু হয়েছে কিনা জানি না, আমি খোঁজ নিইনি, মেয়ে বেরিয়ে গেল। আবার আবার ডাস্টবিনও এসে গেছে। দেখো মানে সকাল থেকে যা আমার চলছে, তোমাদের কি কী বলবো। আমি মেয়েকে বলছি তুই বেরো, আমি কোনো কাজই করতে পারছি না। টুকটাক ঘর ফর যাতে আছে, বিছানা বিছানা তোলা হয়েছে, এবার এখন কিচেনের কাজ আছে, যখন একটু চা নিয়ে বসলাম, চাটা খেয়ে কিচেনে করতে নিতে হবে, কারণ অনেক ঘরেরও কাজ আছে টুকটাক। তারপরে দেখো যে দেখা যাচ্ছে মনে হয় এতক্ষণ মেয়ে যখন বেরোলো কী রোদ, যাকে বলে ভাদ্র মাসের রোদ আজকে। হ্যাঁ, এখন আবার একটু মেঘলা হয়ে গেছে দেখছি, যখন বেরোলো তখন মেঘলাটা ভালো হতো। তারপরে দেখো পড়ার টেবিলের কী অবস্থা, সব বই ফই এখন আমাকে গোছাতে হবে জানো। ও এর ও না পেরলে আমি গোছাতে পারি না পুরো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, আর কি করব, একবার ফোন মানে ই করছি, ফোন করছি, একবার রান্না করছি, এই করে যাচ্ছি। একটু কড়াতে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর আলু কুমড়ো তরকারি করব। ছোলা দিয়েই কুমড়ো আলু ছক্কাই করতাম, মানে কতটা ছোলা যে নষ্ট হলো কি বলবো। ঘরে ছোলা এনে প্যাকেট করে রেখে রাখা ছিল, প্যাকেটটা কেটে ভিজিয়েওছি ছোলা, দিতে গিয়ে দেখছি কীরকম কালো কালো পোকা, ওগুলো আর দেওয়া যায় বলো, সব ফেলে দিলাম। এমনকি যে শুকনো ছোলাগুলো ছিল সেগুলোও ফেলে দিলাম, ভেজানোগুলোও ফেলে দিলাম। পুরো তিনশো গ্রামের মতো ছোলা ছিল, পুরো প্যাকেটটা ধরে ফেলে দিলাম। যাই হোক আর কি করা যাবে। এবার দেখো একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে, নুন, হলুদ, একটু কাশ্মীরি, সামান্য একটু লং কাশ্মীরি গুঁড়ো, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিতেই হবে, একটু মিষ্টি দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বাস হয়ে গেল কুমড়ো আলু একদম তরকারি আমার রেডি। কুমড়োটা খুব ভালো ছিল, গলেই গেছে দেখো, একদম শুকনো শুকনো তরকারিটা ছোলা দিলে আর একটু বেশি ভালো লাগে খেতে। যাক তবু খারাপ হয়নি।
এই দেখো বন্ধুরা, দেরি হয়ে গেল, আর কী করবো, সকাল থেকে তো শুধু এইসবই করে যাচ্ছি। মেয়ে আটকে গেছে মাঝখানে দুটো স্টেশন, মানে আমাদের স্টেশন থেকে দুটো স্টেশন গিয়ে আটকে গেছে, আবার ব্যাক করছে, এখনও এসে পৌঁছয়নি। এই দেখো মানে শুধু শুধু বেকার বেকার যাওয়াটা, আজকে ওর দরকার ছিল বলে লাইভ ক্লাসটা যাই জন্য বলে ওই যারা কাছাকাছি দেখো হোস্টেল ফোস্টেল তারাই এসছে, আর সব ট্রেনে ট্রেনে আটকে রয়েছে, সবাই এখন ব্যাক করছে। মানে কলেজে দেওয়ার যাওয়ার দিকে ট্রেনগুলোই আটকে দিচ্ছে, হাওড়ার দিকে যাওয়ার ছেড়ে দিচ্ছে ট্রেন। কী বলবো বলো, এইসবই হবে আর কি বলবো।
কাজের কাজ কিছুই হচ্ছে না। এই যে এখন মেয়েকে টিফিন করে দিয়েছিলাম চাউমিন, ওকে তো এক দিয়ে দিয়েছি, আমি এবার ভেজ করে ই করে নিয়েছি, একই সঙ্গে করেছি, ওটা শুধু ই করে অমলেট করে করে দিয়েছি। এই যে দেখো একদম সোয়া সস ফস সব দিয়ে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে চাউমিন। মটরশুঁটি দেওয়া আছে। আমি একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। তাহলে এখন টিফিনটা করি, আবার এক্ষুনি বেল, জানি না মেয়ে কতটা আছে, আমাকে আবার ফোন করতে হবে। তাহলে চলো গরম গরম চাউমিন, আর চাউমিন তো ঠান্ডা হলে ভালো লাগে না, এই জন্য পাখাটা চালাইনি, গরম গরম চাউমিনটা খেয়ে নিই।
তারপরে দেখো টিফিনকে এই যে রান্না, আবার মাছগুলো ভেজে নিচ্ছি, মাছটা তো করতেই হবে। মাছগুলো দেখো উল্টে উল্টে ঠিক করে দিলাম, মানে মাছটা একটা ভাজা বসিয়ে দিয়ে আমি খেতে বসেছিলাম, গ্যাসটা একটু সিম করে এই টিফিনটা খেয়ে নিলাম। তারপর আলু জিরে, সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, আলু আর কাঁচকলা দিয়ে আজকে মাছের ঝোল করব, যেটা আমার মেয়ের তো একদমই পছন্দ নয়। ওই খেতে বসে আলুগুলো আলু দেবো, আর ফ্রিজে একটু তরকারিও আছে, ওর প্রিয় তরকারি সেটা রয়েছে, ওটা একটু গরম করে দিলেই ও খুশি হয়ে যাবে, বা রাতে যদি খায় তো খাবে। এই যে দেখো মশলা দিয়ে দিলাম, একই মশলা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পুরো এটা কাঁচা লঙ্কা দিয়েই করবো, এটা কোনো রেড চিলি দেবো না। একটু টমেটো কেচাপ দিয়েছিলাম, যেহেতু টমেটো ছিল না ঘরে। বাস এবার একটু না ভালো করে কষিয়ে নিয়ে জল দিলাম। কিন্তু জানো তো কালারটা এত সুন্দর এসছে, মনে হচ্ছে যেন রেড চিলি দিয়েছি, কিন্তু একদমই না, পুরোটাই কাঁচা লঙ্কার রান্না। আমি আলু কাঁচকলার মাছের ঝোলে আলু পেঁপে এগুলোতে আমি রেড চিলি দিই না, পুরোটাই কাঁচা লঙ্কাতেই করি, কারণ এটা তো শরীরের এর জন্যই, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের জন্যই মাছের ঝোলটা। এই যে হয়ে গেল দেখো আমার মাছের ঝোল, একদম দেখেছো কালারটা কত সুন্দর এসছে না।
দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, খুব রোদ উঠেছে, আবার বেসিন পরিষ্কার হয়ে গেল, এখানে বাসন টাসনগুলো শুকোচ্ছে। দেখছো কীরকম রোদ উঠেছে। মেয়েও চলে আসতে পারি, বেকার বেকার গেল, কোনো কাজই হলো না। এখন আমি চান করতে যাব। দেখো পুজো দেওয়া হয়ে গেল। দেখো আজ তিনটে নীলকণ্ঠ ফুটেছে। কালকে বৃহস্পতিবার, আর যা রোদ, এখন ঠাকুরের বাসন মাজবো, উফ ওই রোদের মধ্যে বসে বসে মাজতে হবে। দেখো খেতে বসে গেলাম, এই যে কাগজি লেবু কেটে নিলাম একটু, আর কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। আজকে মাছের ঝোলটা পুরোটাই কাঁচা লঙ্কা, কিন্তু দেখে মনে হচ্ছে আমি শুকনো লঙ্কা রেড চিলি কিছু দিয়েছি না, কিচ্ছু দিইনি। পাঁপড় আছে, একটু চাটনি আছে, আর কুমড়ো আলুর তরকারি নিয়ে নিলাম। ছোলাগুলো যেন কত ছোলা ছিল ঘরে, আমার খেয়ালই ছিল না যে ওখানে ছোলা রাখা ছিল। ভিজিয়েছিলাম, মা দেখছি কেমন কালো কালো কী ভাসে, তারপরে যেগুলো শুকনো ছিল সেগুলোও ফেলে দিলাম, ভেতরে পুরো পোকা হয়ে গেছে।
বর্ষার এইটা না কিচ্ছু রাখা যাচ্ছে না ঘরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। আর এখন তো দেখছি ছটা পনেরো কুড়িতে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে মাথায় শ্যাম্পু করেছি তো, আজকে দুপুরবেলা মানে হঠাৎ ঘুমিয়ে পড়েছি জানো তো। আমি ধরো সাড়ে তিনটের সময় ঘুমিয়ে পড়েছি, পৌনে পাঁচটা ঘুমিয়ে গেছে। তারপর উঠে টুকটাক ওই কাজ করলাম। তখন একবার খাওয়ার পরে দেখলাম অন্ধকার মতো হয়ে আসলাম। বাবা সারাদিনই এত রোদ, এখন অন্ধকার হয়ে যাবে, বৃষ্টি হবে। যাক আমার জামা কাপড়টা আবার ছাদে দিয়েছিলাম, বেশিক্ষণ দিইনি, কিন্তু এত কড়া রোদ ছিল সবই শুকিয়ে টুকিয়ে গেছে। এই যে মেয়ে এখন টিফিন, ওই চাউমিনটা গরম করে দিলাম, ও তো কলেজে আর কিছুই যেতে পারলাম না, টিফিন নিয়ে গেছিলো। আমি বললাম এসে ফ্রিজে ঢুকিয়ে রাখ টিফিনটা, তারপরে ওটাকে এখন গরম করে দিলাম, চাউমিনটা খেলো। আমি এখন একটু চা নিয়ে বসলাম, সন্ধে সন্ধ্যে আমার সব দেওয়া গেছে। আর সন্ধে দেওয়ার আগে এখন একটু হেঁটে নিচ্ছি, ছাদে একটু হাঁটছিলাম, এখন তো শুকনো ছাদ, হেঁটে তারপর এই এখন ওকে একটু গরম করে দিলাম খাবার, আমি চা টিফিনে চা বিস্কুট নিয়ে বসলাম। আজকে ঘুমিয়েছি তো, আজকে যে বেশি একটু ফ্রেশ ফ্রেশ লাগছে জানো তো, ভালো লাগছে দুপুরবেলা, মানে ঘুম একটু ঘুমিয়েছি যেহেতু। দেখেছো এই বৃষ্টি হওয়ার সাথে সাথে একটা দুটো করে মশাও মানে আগমন হয়ে গেছে ঘরে দেখছি। কিন্তু দেখো যে পাখাটা বন্ধ করেছি, মেয়ে খাচ্ছিল না, পাখাটা একটু বন্ধ বন্ধ করেছি, কি গরম লাগছে, মানে গরমটা আজকে থেকে আবার পড়বে, ওই রকম রোদ দিয়েছে না, দারুণ গরম পড়বে। তাহলে চলো আবার তোমাদের সামনে পরে আসবো। বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বেডরুমে চলে আসলাম, কিচেন টিচেন সব একদম নিট অ্যান্ড ক্লিন করে। কালকে তো এমনিতেও থার্সডে, আর রোজই আমি খাওয়া দাওয়ার পর সমস্ত মানে ক্লিন করেই আসি। তারপরে দেখো এই যে চুল বাঁধলাম, একটুখানি ছাদে গেছিলাম, ছাদে একটু হাঁটছিলাম, সাড়ে এগারোটা বাজে, তাই তাড়াতাড়ি হয়ে গেছে সব, চুল টুল বেঁধে নিয়েছি। এখন এখন তো আর ঘুম আসবে না, এখন একটু ফোন নিয়েই বসবো। তাহলে আমার ভিডিওটা তো শেষ করা হয়নি, আমি বললাম ভিডিওটা তাহলে শেষ করে নিয়েছি। বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করা হয়ে গেছে, বালিশ বার করে দেওয়া আছে, এমন তো বিছানা বলতে তো এটাই। তবে আজকে প্রচণ্ড গরম, আজকে মানে এসি ছাড়া ঘুমানো যাবে না, এত গরম আজকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। Tata, good night.